Sir আসবো?
না, এখন আসা যাবে না। এ কি অসভ্যতা, আপনাকে না বলা সত্ত্বেও আপনি ঢুকে আসছেন কেন?
স্যার আমার ছেলের জন্ম সার্টিফিকেটটার জন্য অনেক দিন থেকে ঘুরছি, একটু করে দিন স্যার।
আপনি যান, বাইরে যান। দেখছেন না আমি একটা গুরুত্বপূর্ণ কাজ করছি? এলাকার একটা সার্ভের ডাটা আজকের মধ্যে পাঠাতে হবে। যান।
কিসের সার্ভে স্যার?
আমাদের এলাকায় কত গরিব আছে সেই গরিবের একটা তথ্য সার্ভে করা হয়েছে, সেইটা পাঠাতে হবে।
কিন্তু স্যার আমাদের এলাকাতে তো কই সার্ভে হয়নি।
ওসব সার্ভে করার কোনো প্রয়োজন নেই, ওসব আমার মুখস্থ আছে, আমি একেবারে ডাটা আপলোড করে দিচ্ছি, চিন্তার কোনো ব্যাপার নেই। আমাদের এলাকায় কোনো গরিব নেই।
কি বলছেন স্যার, আমাদের এলাকাতে কি সবাই ধনী?
না, সকলে খুবই গরিব, একেবারে ভিখিরি।
তাহলে তো স্যার আমাদের এলাকার লোকেরা প্রচুর অনুদান পাবে।
না না, একেবারেই নয়। প্রচুর অনুদান আসবে, কিন্তু আপনারা পাবেন না। ওটা প্রথমে নেতা মন্ত্রীরা পাবে, তারপর যতটুকু বাঁচবে আমরা পাবো, তারপর যত সামান্য যদি বাঁচে দু চারজন গরিব পেলেও পেতে পারে।
স্যার আমার কাজটা একটু করে দিন।
আপনি এক কাজ করুন, আপনি কালকে আসুন।
কালকে এলে করে দেবেন?
না না, কালকে এলে বলে দেবো আবার কবে আসতে হবে।
ও আচ্ছা, তাহলে সেই দিন এলে করে দেবেন?
না না না, একেবারেই নয়, সেদিন এলে আবার বলে দেবো আবার কবে আসতে হবে।
স্যার একটু করে দিন স্যার প্লিজ, আমার খুব জরুরি দরকার।
আরে আপনি তো মশাই মহা বিপদে ফেলে দিবেন দেখছি। আপনি যান, অসীমবাবুর সঙ্গে কথা বলুন, ওখানে রেড চার্ট আছে, ওখানে কথা বলুন, যান। অসীমবাবু আপনি একটু দেখুন তো, ইনি এনার কি ব্যাপারটা একটু দেখুন তো, রেড চার্টটা কিন্তু ঠিক রাখবেন।
A few moments later.
Sir অসীমবাবুর কাছে দিয়ে দিয়েছি।
হুম, ওখানে দিয়ে দিয়েছেন? অসীমবাবুর কাছে দিয়ে দিয়েছেন? ঠিক আছে, দিয়ে দিচ্ছি আপনার, হয়ে গেছে, এই যে নিন।
স্যার এটা কি দিয়েছেন? এটা তো ডেথ সার্টিফিকেট।
আরে মশাই, ওটাতেই কাজ চালিয়ে নিন না, ওটাতে কাজ চালিয়ে নিন তো, ঝামেলা করে এখানে।
স্যার আমার ছেলে বেঁচে আছে, আপনি এটা কারেকশন করে দিন।
না না শুনুন, কারেকশানের রেট চার্ট আলাদা আছে, আপনি অসীমবাবুর সঙ্গে কথা বলে নিন, উনি কারেকশান করে দেবেন। অসীমবাবু একটু কারেকশান করে দিন তো রেট চার্ট। হ্যাঁ,
गजब बेइज्जती है।